হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমি এখন মোটামুটি ভালো আছি। কদিন আগে শরীরটা ভালো ছিল না, খুব পেটে ব্যথায় কষ্ট পেয়েছি, তো এখন একটু ভালো আছি। তো সকাল সকাল কাজ বাজ সেরে নিয়েছি, বাসি কাজ উঠোন ঘর ঝাড় দিয়ে নিয়ে ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই। কী বলো তো, কয়দিন ধরে না বৃষ্টি হচ্ছে, আবার এত পরিমাণে রোদ দিচ্ছে। যেদিন রোদ দেওয়ার সেদিন খুবই রোদ দিচ্ছে, আর যেদিন বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে বৃষ্টিই পড়ে যাচ্ছে, এমনটা হচ্ছে। তার জন্য ওয়েদার চেঞ্জের জন্য মানুষের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে কিন্তু অনেকেই। তা আমি তবে দেখো গাছে জল দিয়ে সিঁড়িটা ধুয়ে দিচ্ছিলাম, তো দেখলাম যে গাছ থেকে লেবু পড়লো, তো সে ভাবলাম যে আগে সেটা তুলে আনে মানে রেখে রাখি, তারপরে সিঁড়িটা ধুয়ে দিই। তো সিঁড়িটা ধুয়ে টুয়ে তারপরে ঘরে যাব, ঘরে গিয়ে দেখবো এখন কী কাজ আছে। তো রান্নাবাড়ির কাজ তো আছেই, রোজই থাকে সেটা। তো তোমরা এই গরমে নিজেদের খেয়াল রেখো, এখন সবার শরীর খারাপ হচ্ছে। তো চলো এবার ঘরে যাই। ঘরে গিয়ে দেখি কিছু ভাত আছে হাঁড়িতে, মানে বাসি ভাত আছে, সেগুলো এখন জল ঢেলে দেবো। মানে এখন কি বলো তো, পান্তা ভাত খেতে ভালো লাগে, মানে ভাজা ভাত খেতে কিন্তু ভালো লাগে না। ভাতগুলো আমার ভালোই আছে, কিন্তু তবুও আমি জল ঢেলে দিলাম, পান্তা ভাত খাবো। তো ভাতগুলো খালি করে এগুলো মেজে ঘষে নেবো তারপরে। তো কদিন ধরে আমাকেই পান্তা ভাত খেতে হচ্ছে, খেতে হচ্ছে আর কি। মানুর বাবার শরীরটা অতটা ভালো নেই, সর্দি কাশি ওর হয়ে যাচ্ছে, তো সেই জন্য পান্তা ভাতগুলো আমিই খাচ্ছি। তবে আমার না পান্তা ভাত কাঁচা পেঁয়াজ ছাড়া, কাঁচা লঙ্কা ছাড়া কেন জানি ভালো লাগে না অত। আর কী করবো বলো, সেন্টার যেতে হয়, তো পেঁয়াজ খেয়ে যেতেও পারি না, পেঁয়াজ ছাড়া আমার ঠিক জমে না পান্তা ভাত। তো তারপরে ভাতগুলো খালি করে বাসনপত্রগুলো এখন মেজে নিচ্ছি। মেজে ঘষে, কদিন ধরে শরীরটা ভালো না, আর মনটাও ভালো নেই। মনটাও ভালো নেই তার কারণ আছে, পরে বলবো সেটা তোমাদের। তো কিন্তু মন না ভালো থাকলেও তো কাজ তো করতেই হবে, সংসারের কাজ তো আর ফেলে রাখা যাবে না। আর ঠিকঠাকভাবে ঘুমও হয়নি, ঘুমও পাচ্ছে খুব। তো এখন কাজ বাজগুলো করে নিই আগে সেন্টার থেকে এসে, তারপরে দেখা যাক সময় পাই কিনা। যদি সময় পাই তো একটু রেস্ট নেব। সব বাসনগুলো মেজে নিলাম। মেজে দেখো কড়াইতে একটুখানি তরকারি ছিল, সেটাকে গরম করে খালি করে নিচ্ছি। আলু আর পেঁপের তরকারি ছিল। তারপরে এখন ভাত বসিয়ে দিচ্ছি। আজকে উনুনে ভাত বসাচ্ছি, কোনো কোনো দিন বসাই গ্যাসে, বেশিরভাগ দিন না উনুনেই ভাত বসাই আমি। তো ভাতটা বসিয়ে দিলাম, ভাতে এখন উনুনে জালটা ঠেলে দিয়ে তারপরে আর ওই যে বালতি যেগুলো যে আছে জলের বালতিগুলো, এগুলো মেজে ঘষে নেবো। আর কড়াইটা তো খালি করলাম, কড়াইটা সিঙ্কে মাজলাম না, অত জোরে জোরে মানে ঘষে ঘষে মাজা যায় না সিঙ্কের মধ্যে, নিচে বসে এভাবে করে মাজলে বেশ সুন্দর মাজা যায়। তো তার জন্য কলের পাড়ে নিয়ে আসলাম, মেজে ঘষে নিচ্ছি এখন। তারপরে বালতিগুলো তো মেজে ঘষে দু বালতি জল নিয়ে যাব। এক বালতি তো বাসনপত্র ধোয়ার জন্য নিয়ে যাই, আর এক বালতি হচ্ছে আমার রান্না খাওয়ার জন্য আর কি নিয়ে যাই। তো রোজই তাই করি।
তো বালতি টালতিগুলো মেজে নিয়ে আসলাম, মেজে জল নিয়ে এসেছি। আর কি বলতো, এই হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দিলাম, ডাল বসিয়ে দিয়েছি। আজকে ডাল রান্না করব। মুসুর ডাল একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর কিছু পটল কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে পটলগুলো এখন ভেজে নিচ্ছি। একবারে সবগুলো দিয়ে দিলাম, আলাদা আলাদা করে ভাজার সময় নেই, কেন মানু বাবা ডিউটি যাবে তো, তাড়াহুড়ো করে রান্না করতে হয় আমার সকালবেলা। সকালবেলা উঠেই রান্না করতে কি ভালো লাগে বলো তো? একটু বেলা হবে তারপরে রান্না করি, না আমার কিন্তু উপায় নেই, আমাকে সকালেই রান্না করতে হয়। কেন ও বেরিয়ে যায় না তো আমাকেও তো যেতে হয়, তাই তার জন্য উপায় নেই যে রান্না করতেই হয় সকালেই। তো দেখো তারপরে পটলগুলো ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দেখো কুমড়ো পাতার বড়া করব, মিষ্টি কুমড়ো পাতার বড়া। তো কুচো করে কেটে নিয়েছি, আর এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হচ্ছে একটুখানি ময়দা, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে এখন মেখে টেখে বড়া ভেজে নিচ্ছি। বড়াগুলো বেশ ভালো লাগে খেতে জানো তো, এইভাবে করে বানিয়ে দেখতে পারো তোমরাও। ভাবলাম কুমড়ো পাতাগুলো বাটা করব, তা আবার কি মনে হলো যে না বড়া করে নিই, বাটা টাটা করার এখন সময় নেই। কুমড়ো পাতাটা না বাটা করলে পরে মিক্সিতে বাটলে অতটা ভালো হয় না, শিলনোড়ায় বাটতে হয়। তার মানুকে বললাম যে তোর বাবার ভাতগুলো রেডি করে দে। তো টিফিন রেডি করে দিচ্ছে ওর বাবার, কেন আর এখন দেরি হয়ে গেছে অনেকটা, ওর খেয়ে যাওয়ার সময় নেই, তাই নিয়ে যাবে। তো দেখো ওকে আমি ডাল, পটল ভাজা আর এই যে কুমড়ো পাতার বড়া ভেজে দিলাম। এই দিয়ে আজকে টিফিন দিয়ে দেবো ওকে। আর আমাদের জন্য পরে হচ্ছে, আমাদের জন্য মানে কি সবার জন্যই পরে এসে খাবে দুপুরবেলা। বাঁধাকপির তরকারি করব আর কি। বাঁধাকপির তরকারিটা এখনই করার সময় নেই, মানে অনেকক্ষণ সময় লাগে, বাঁধাকপিতে জল বেরোয় তো, তো হতে সময় লাগবে, তার জন্য ওইগুলো দিয়েই ওকে দিয়ে দিলাম টিফিন রেডি করে। আর আমি এদিকে বাঁধাকপিটা তারপরে বসিয়ে দিচ্ছি। তো বললামই তো মানু ওর বাবার টিফিন রেডি করছে, তো ডালটা আমার হয়ে গেছে, তো ডালও রেডি করে দিচ্ছে এখন। তো দেখো টিফিনটা ব্যাগে দিয়ে দিল, এবার ওর বাবাকে দিয়ে দিবে। সকালে ডিউটি থাকলে খুব তাড়াহুড়ো হয়ে যায়, আমাদের সবাইকে একসাথে তার কাজ করতে হয় তখন। তোর বাবা ডিউটি চলে যাচ্ছে এখন, তা আমাকেও ডিউটি যেতে হবে। তা এখন দেখি বাঁধাকপিটাকে রান্না করে নিই। বাঁধাকপিটা ঢাকা দিয়ে তাই মানুষকে একটা বড়া খেতে দিচ্ছি আমি।
এনে ধর একটা বড়া খা, খা, পরে ঠান্ডা হয়ে যায়, ভাল লাগবে না, ধর।
বড়াগুলো না গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে পরে ভালো লাগে না।
তাড়াতাড়ি ধর, ধো।
তার জন্য দিলাম ওকে যে খেয়ে নে আগে। তারপরে রান্নাবাড়ি শেষে তারপরে গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি না গ্যাস বেশি নোংরা করি না, গ্যাসের উপরে ওই অনেকে দেখি যে হাতা খুন্তি সব গ্যাসের ওভেনের উপরে রেখে দেয়, তা আমি কিন্তু রাখি না, আমার ভালো লাগে না। ওখানে একটা কেমন মনে হয় আমার জানি, একটা হাইজিনের ব্যাপারও তো আছে, তাই না বলো? তার জন্য আমি রাখি না, হাতে ধরে রাখি না তো ওই কড়াইয়ের ওপরে রাখি বা কোনো থালা টালার উপরে রাখি, ওইভাবে করে গ্যাসের উপরে ওভেনের উপরে রাখি না। তারপর সমস্ত কিছু মুছে নিলাম। আর প্লাস্টিকটা না দেখো আমি না রোজই মুছে দিই, তবু না কেন কালো কালো হয়ে গেছে, ওটা কিন্তু আর পরিষ্কার হচ্ছে না যতই আমি ঘষি, মানে প্লাস্টিকটাকেই চেঞ্জ করে দিতে হবে আমার। তারপরে সব তরকারি টরকারিগুলো ওপরে তুলে রাখলাম। তো ডাল রান্না করেছি, বাঁধাকপির তরকারি তোমাদেরকে দেখিয়ে দিই ভাবলাম। আর এদিকে দেখো বড়া ভাজা, কুমড়ো পাতার বড়া ভাজা আর পটল ভাজা, এই হলো আজকের রান্না আমার। আর পান্তা ভাত আছে, এগুলোই আমি এখন খেয়ে যাব। আর এই যে আলু আর পেঁপের তরকারিটা গতকালকের। তো এখন ঘরগুলো মুছে নিই। তো এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের আর কি, তা আমি না এডিট করেছি, ভয়েস দেওয়া হচ্ছিল না যে তোমাদেরকে দেবো। আর বড় ভিডিও না এডিট করতে অনেকটা সময় লাগে, তার এতটা ভিডিও দেখতে হয় আমাকে, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখি, তারপরে কেটে ছেটে কতবার করে কাটা যায় সেটা কেটে কেটে তারপরে তোমাদের সাথে শেয়ার করি। না তো সারাদিনের কাজ কি আর তোমার এই দশ পনেরো মিনিটে দেখানো যায় বলো তো? তো সকাল থেকে ঘুম থেকে উঠেই তো কাজ করছি, তাও কিছুটা কোনো দিন দেখাই, কোনো দিন কিছুটা দেখাই, এমন করে করি। তো তারপরে দেখো পুরো ঘর কিন্তু পুরো বাড়ি কিন্তু মুছবো আমি, এভাবে চৌকির নিচ টিচ সব মুছে নেই। আর চৌকির নিচে বা খাটের নিচে আমার কিছু রাখতে ভালো লাগে না, তাহলে না পরিষ্কার করা যায় না, সেই জন্য আমি খাটের নিচ চৌকির নিচ কিছু রাখি না, পরিষ্কারই রাখি, যাতে আমি ঝাড় দিতেও সুবিধা হয় আর মোছার সময় মুছতেও সুবিধা হয়। তবু ভালো যে এই লাঠিগুলো দিয়ে মোছা যায় ভেতরটা, হাত দিয়ে হলেও মোছা যেত না। তারপরে আমি স্নান খাওয়া দাওয়া করে সেন্টার যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি এখন সেন্টার। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আজকে কেউ ছিল না টোটোতে, তাই আমি একাই ছিলাম। তো কেমন লাগলো ভিডিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও। টাটা, এখানেই শেষ করছি।